সজীব ওয়াজেদ জয়, তার চেহারা নাকি পুরোপুরি ফেরাউনের মতো দেখতে। আসলেই খুবই দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে কথা বলতে হয় যে ভারতের দালালি এতদিন তোমার মা করেছে হাসিনা, সেই ভারতেই তো তোমার মার জায়গা হলো না। এবং যে ভারত নিয়ে সজীব ওয়াজেদ জয় এত কথা বলছে হাসিনার ছেলে, সেই দূর প্রবাসে বসে সেই ভারতের এক ছেলে ভিডিও তৈরি করেছে, সজীব ওয়াজেদ জয় তার চেহারা আর ফেরাউনের চেহারা নাকি হুবহু এক। আসলেই প্রকৃতপক্ষে সজীব ওয়াজেদ জয় সে মুসলমান হতে পারেনি, কারণ মুসলমানের সাথে তার কোনো কানেকশন নেই, মুসলমানদের সাথে তার কোনো সম্পর্ক নেই। তার সম্পর্ক হিন্দুদের সাথে, তার সম্পর্ক খ্রিস্টানদের সাথে, তার সম্পর্ক ইহুদি নাস্তিকদের সাথে। তাই ও ওদের মতোই চেহারা নিয়ে দুনিয়ার জমিনে চলাফেরা করে, এবং কি ইহুদি খ্রিস্টানদের সাথে তার আত্মীয়তা, উঠা বসা সব কিছু লেগে আছে। যাই হোক, কথা হলো সজীব ওয়াজেদ জয় সে বারবার মিডিয়ার মাধ্যমে একথা প্রচার করছে, শেখ হাসিনা যদি বাংলাদেশে ক্ষমতায় না থাকে তাহলে বাংলাদেশের হিন্দু সংখ্যালঘু যারা রয়েছে তারা নিরাপদ নয়। আমি বলতে চাই, আল্লামা সাইদি তোমার মায়ের চক্রান্তে, হাসিনার চক্রান্তে প্রায় বারো বছরের অধিক সময় জেলখানায় আবদ্ধ ছিলেন। এত সময় জেলখানায় কাটাবার পর উনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, অর্থাৎ তোমার মা চক্রান্ত করে আল্লামা সাইদিকে হত্যা করেছিল, তখন সারা বাংলাদেশের মানুষ আল্লামা সাইদির জন্য কষ্টে ভরা বুক নিয়ে অশ্রু ভিজা চোখে দুঃখ প্রকাশ করেছিল। এবং সাইদির এলাকা পিরোজপুর, ওই এলাকার হিন্দু সংখ্যালঘু যারা রয়েছে তারা একথা বলেছিল, আল্লামা সাইদি যতদিন ক্ষমতার মসনদে ছিল ততদিন আমরা মায়ের কোলে ছিলাম, এতটুকু নিরাপত্তা আল্লামা সাইদির পক্ষ থেকে আমাদেরকে দেয়া হয়েছে। তোমার মা ক্ষমতায় না থাকলে হিন্দুরা বাংলাদেশে অনেক সুখে থাকে, শান্তিতে থাকে। এমনকি ইসলাম যদি দুনিয়ার জমিনে ক্ষমতায় চলে আসে ক্ষমতার মসনদে বাংলাদেশেও যদি ইসলামপন্থীরা বসে, হিন্দুদের, সংখ্যালঘুদের ন্যায্য অধিকার তারা ফিরে পাবেই পাবে ইনশাআল্লাহ। কিন্তু তোমরা তা কখনোই তাদের ন্যায্য অধিকার তাদেরকে বুঝিয়ে দেওনি, শুধু মুখের বুলি শুনিয়ে তাদের সাথে সম্পর্ক রেখেছ আর তাদের অধিকারগুলা সুইস ব্যাংকে তোমাদের নিজের অ্যাকাউন্টে জমা করেছ। তাই সজীব ওয়াজেদ জয়, এত চিল্লা চিল্লি করো না, বেশি চিল্লালে যেই কান্ট্রিতেই তুমি থাকো না কেন ওইখান থেকে চোরের মতো ধরে এনে বাংলাদেশে বিচার করা হবে তোমার। প্রতি মাসে এক কোটি টাকা বাংলাদেশ থেকে তুমি নিয়েছো বেতন হিসাবে, বাংলাদেশের জন্য কি করেছো তুমি? কিছুই করতে পারোনি। বেশি চিল্লাবা, যে দেশেই থাকো না কেন ওই দেশ থেকে ধরে এনে বাংলাদেশের জেলে ঢুকিয়ে দেওয়া হবে। আর তোমার মা হাসিনা কিয়ামতের আগের দিনও আর ক্ষমতায় আসতে পারবে না। বাংলাদেশটাকে লুট করে ফেলেছে, সমস্ত ব্যাংক খালি করে ফেলেছে। প্রতিদিন কোটি কোটি টাকা প্রতি মিনিটে বিদেশের সুইস ব্যাংকে তাদের অ্যাকাউন্টে জমা করেছে। জাতি তা ভুলে যায়নি, হাতে নাতে ধরা খেয়েছে তোমার মা, যার ফলে চোরের মতো লুকিয়ে চোরের মতো পলায়ন করতে বাধ্য হয়েছে। এরপরও কোন মুখ নিয়ে তুমি মিডিয়ার সম্মুখে এসে কথা বলো? লজ্জা নাই তোমার, হায়া নাই তোমার? আর চোর যারা, তাদের হায়া থাকবে কি করে? হায়া থাকলে, লজ্জা থাকলে তো কখনো চুরি করতে পারে না। লজ্জা নাই, হায়া নাই, শরম নাই, বেলাজা মানুষেরাই জঘন্যতম নিকৃষ্ট কাজ করা তাদের জন্য সম্ভব হয়। সজীব ওয়াজেদ জয়, তুমি নিজের মুখকে সামলাও, নইলে এই মুখের কারণে তোমার শাস্তি হবে, এমন শাস্তি হবে তুমি যেখানে আছো সেখানের প্রবাসীরাই তোমাদেরকে আচ্ছা দোলাই দিবে।